আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach channel. দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে ওমানে যারা যেতে চাচ্ছেন বা ওমানে যে প্রবাসীরা রয়েছেন তারা আমরা সকলেই জানি যে বেশ কয়েক বছর হলেই বাংলাদেশ থেকে ওমানের ভিসা প্রাপ্তির সুযোগ অনেকটাই রহিত হয়েছে এবং একটি লম্বা সময় কিন্তু ওমানের ভিসার সুবিধা বন্ধও ছিল বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ থেকে ওমানের বর্তমান সময়ে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং বেশ কিছু বৈঠকও হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে ওমানের প্রবাসীদের জন্য যে কি সংবাদ রয়েছে, ওমানের ভিসা প্রাপ্তির কি সর্বশেষ আপডেট, সেটি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এই বিষয়ে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে আপনাদেরকে অনুরোধ করছি, jobs and career coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি লেটেস্ট জব এবং ভিসা রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, ওমানে বাংলাদেশিদের জন্য সব রকমের ভিসা সুবিধা বন্ধ হয় 2023 সালের 31শে অক্টোবর। এর প্রায় 6 মাস পর ওমানের সরকারি সফরে যান সে সময়কার প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। 2024 সালের 30শে মে তিনি ওমানের শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে ভিসা চালুর বিষয়ে আলাপ করেন। প্রায় 1.5 মাস পরে বাংলাদেশিদের জন্য আংশিকভাবে ভিসা চালু করে ওমান সরকার। এদিকে ভিসা বন্ধের পর দ্বিতীয়বারের মতো বাংলাদেশ এবং ওমানের মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এবার দেশটির শ্রম উপমন্ত্রী সালিম আল বুসাইদিকে থাকা কর্মী ভিসা চালুর অনুরোধ জানিয়েছেন আমাদের যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা রয়েছেন ডক্টর আসিফ নজরুল। সৌদি আরবের রিয়াদে এই বৈঠক কিন্তু অনুষ্ঠিত হয়। জবাবে ওমানের শ্রম উপমন্ত্রী জানান, বাংলাদেশি শ্রমিকদের ব্যাপারে সেখানে ব্যাপক চাহিদার কারণে ভিসা চালুর বিষয়ে চাপ রয়েছে এবং তারা এর সমাধান খুঁজছে। এ খবরের ভিসা চালুর নতুন সম্ভাবনা দেখছে অনেকে। তবে কর্মী ভিসা নিয়ে বাংলাদেশের পক্ষে অনুরোধ oman কতটা গুরুত্ব দেবে বা গুরুত্ব দিয়ে দেখবে তা এখনই ধারণা করা কঠিন বলে জানাচ্ছেন শ্রমবাজার সংশ্লিষ্টরা। এছাড়া আপাতত সাধারণ শ্রমিকদের জন্য ভিসা উন্মুক্ত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তার মানে সাম্প্রতিক পাকিস্তানিদের ওপরে ভিসা নীতি আরোপের বিষয়টিও এই ইঙ্গিত জোরালো করে তুলেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো বাংলাদেশি যারা রয়েছেন, যারা ওমানে বিভিন্ন কাজের জন্য যান এবং ভিসা প্রত্যাশী রয়েছেন, তারা যারা চিন্তা করছেন যে একটি সুসংবাদ হয়তো বা অচিরেই আসবে, তো তাদের জন্য একটু দুঃসংবাদ রয়েছে। সেটা হচ্ছিল সাম্প্রতিক সময় কিন্তু oman পাকিস্তানেও ভিসার উপরে বেশ কড়াকড়ি আরোপ করেছে। সো বাংলাদেশের ভিসার উপরে যে কড়াকড়ি রয়েছে সেটি যে সহসে উঠে যাবে সেটি আশা করার কোনো কারণ নেই। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে যে ওমানের ওয়ার্ক ভিসা নিয়ে আক্ষেপ বাড়ছে কর্মীদের। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করছি বর্তমান সরকারের কার্যক্রম অব্যাহত থাকলে হয়তো অচিরেই এই আক্ষেপ ঘুচে যাবে। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।